আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির ৭ দিনের কর্মসূচি। খালেদা জিয়ার মৃত্যুতে ৭ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। মঙ্গলবার সকাল ৯টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই কর্মসূচির ঘোষণা করেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আজ সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকাল ৭:15টার দিকে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো খালেদা জিয়ার জানাজা বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হতে পারে বলে জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ এই কথা জানিয়েছেন তিনি। এদিকে খালেদা জিয়ার ইন্তিকালে জামাত ইসলামের আমিরের শোক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ইন্তিকালে শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া স্ট্যাটাসে তিনি এই শোক প্রকাশ করেছেন। জানাবো খালেদা জিয়ার মৃত্যু জকসু নির্বাচন স্থগিতের ইঙ্গিত। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচন। আজ ৮:৩০টায় ভোটগ্রহণ শুরু হওয়ার কথা রয়েছে। তবে সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিতের ইঙ্গিত দিয়েছে জকসু নির্বাচন কমিশনার ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির উপাচার্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে খালেদা জিয়ার মৃত্যুর খবর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া আর নেই। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর ভোর ৬টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুর খবরে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। Al Jazeera, BBC, Reuters, Associate Press, NDTV এবং the Times of ইন্ডিয়ার মতো প্রভাবশালী গণমাধ্যমগুলো এই সংবাদ Breaking নিউজ হিসেবে প্রচার করেছে। তারা জানিয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের রক্ষার সবথেকে যে মহীয়সী নারীর ভূমিকা রয়েছে তার মৃত্যু হয়ে গেছে বাংলাদেশে। এমন একটি সংবাদ তারা হেডলাইন করতে পেরে অনেক আবেগ আপ্লুত হয়ে পড়েছে। কারণ দীর্ঘদিন ধরে খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় এবং জেলে বন্দী ছিলেন, তিনি ভালোভাবে চিকিৎসাই পাননি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির ৭ দিনের নতুন কর্মসূচি ঘোষণা। খালেদা জিয়ার মৃত্যুতে ৭ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। মঙ্গলবার সকাল ৯টায় এভারকেয়ার হাসপাতালে এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচির ঘোষণা করেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মঙ্গলবার ৩০শে ডিসেম্বর সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মঙ্গলবার সকাল ৭:15টার দিকে গণমাধ্যমকে জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে জানিয়েছে, আম্মা আর বেঁচে নেই, আম্মা আমাদের মাঝে নেই, আমরা তার জন্য দোয়া করব বলে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে তিনি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে তারপর তার জীবন একরকম যায় যায় অবস্থা, কিন্তু শেষ পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হয়েছিল, কিন্তু আসলে এখন তার হয়তো হায়াত নেই, এ কারণে তিনি আমাদের মাঝে আর নেই। এজন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন, যাতে করে তিনি আবার বাংলাদেশের মানুষের অন্তরে অন্তরে চিরদিন বেঁচে থাকেন। খালেদা জিয়ার জানাজা বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হতে পারে বলে জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তিনি এসব কথা জানিয়েছেন। খালেদা জিয়া মঙ্গলবার ৩০শে ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং বেগম জিয়ার সাবেক প্রেস সচিব ফারুক কামাল খান। তবে বিএনপির চেয়ারপারসনের মৃত্যুর সংবাদটি ডাক্তার AZM Zahid Hossain জানাননি। কী কারণে তিনি জানাননি? কারণ খালেদা জিয়ার সমস্ত বিষয়গুলো আসলে ডাক্তার AZM Zahid হোসেনের জানানোর কথা, কিন্তু তিনি মৃত্যুর সংবাদটি জানাননি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি খুব দ্রুততম সময়ের মধ্যে মারা গেলেন। হঠাৎ করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপিতে অনেক বড় শোক নেমে এসেছে। বিএনপির নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করছেন। তার জানাজা অনুষ্ঠিত হবে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে তিনি অসুস্থতায় ভুগছিলেন এবং জেলখানায় বন্দী ছিলেন। অবশেষে ৫ই অগস্টে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আবার মুক্তি পান এবং এজন্য শিক্ষার্থীদের ব্যাপক অবদান রয়েছে। খালেদা জিয়ার ইন্তেকাল, জামাতের আমিরের শোক ঘোষণা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ইন্তেকালের শোক প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি এ শোক প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপর রহম করুন, করুণা করুন, তার প্রিয় জান্নাতের মেহমান হিসেবে তাকে কবুল করুন। তার আপনজন, প্রিয়জন এবং সহকর্মীদেরকে মহান আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন, আমিন। দীর্ঘদিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জামাত ইসলাম একজোটে কাজ করত, কিন্তু স্বৈরাচার সরকারের পতনের পর থেকেই এই দল দুটি এখন ভিন্ন আঙ্গিকে থেকে তারা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। সে অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলাম এখন আগের থেকে অনেক বেশি শক্তিশালী। আর তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আসলে খালেদা জিয়ার নেতৃত্বে যেভাবে বিএনপি দাঁড়িয়েছিল, তারেক রহমানের নেতৃত্বে আসলে বিএনপি সেভাবে দাঁড়াতে পারেনি। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের জয়লাভের সম্ভাবনা অনেক অংশেই বেড়ে গেছে। যখন মেজর আখতারুজ্জামান, কর্নেল অলি আহমেদের মতো সাবেক সেনা সদস্য, বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে, তারা যখন জামাত ইসলামের সঙ্গে যোগদান করেছে, তখনই বোঝা গিয়েছে এবার বাংলাদেশ জামাত ইসলাম হয়তো ভালো কোনো কিছুই অর্জন করতে পারবে। পুরো বাংলাদেশ এখন জামাত ইসলামের পক্ষে রয়েছে এবং বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষ এখন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করছে। তারা মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে। খালেদা জিয়ার মৃত্যুতে জকসু নির্বাচন স্থগিতের ইঙ্গিত। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচন। মঙ্গলবার সকাল ৮:৩০টায় ভোটগ্রহণ শুরু হওয়ার কথা রয়েছে। তবে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিতের ইঙ্গিত দিয়েছে জকসু নির্বাচন কমিশন ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি উপাচার্য।
আজ একাধিক গণমাধ্যমকে জকসু নির্বাচনের প্রাথমিক নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা হাসান জানিয়েছেন, খালেদা জিয়ার জবির প্রতিষ্ঠাতা নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত করা হবে। সিন্ডিকেটের মিটিংয়ের পর অফিসিয়ালভাবে বিষয়টি জানানো হবে। উপাচার্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, কিন্তু খালেদা জিয়ার মৃত্যুতে আমরা খুবই মর্মাহত, শোকাহত। আলোচনা করা হচ্ছে, স্থগিতের সিদ্ধান্ত হলে জানানো হবে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত স্থগিতের সিদ্ধান্ত আসেনি। ভোট দিতে শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ছে। এখন পর্যন্ত ওইভাবে বিষয়টি জানানো হয়নি যে নির্বাচন হবে কি হবে না। লিখিতভাবে জানালেই হয়তো শিক্ষার্থীরা বিষয়টি সেভাবে আসলে বলতে পারছে না। তবে বিষয়টি কিভাবে হয় সেটি এখন দেখার বিষয়।